এরকম খালি দেয় নাই, আজকে পয়সা মিলাইছে। এই চার ইলিশ কিনছি 6100 টাকা দিয়ে ভাইয়া।
দাদা আজকে মাছ তো কিনতে পারেন নাই? আর দেখেন জিঞ্জিরা বাজার, তার কাছ থেকে যারা মাছ কিনেন অরিজিনাল পদ্মা নদীর মাছ আসেনি ঘাটে, তো মাছ পান নাই ভাই। আজকে ঘাটে মাছ আসি নাই। দেখেন বাতাসের সংখ্যা প্রচুর বেড়েছে, দেখতেছেন।
2400 টাকা, 2400 টাকা, 2400। আয় পাকা টাকা, 2400।
নৌকা তোলা যায়, নৌকা তোলা যায়, এখন আর যাইতাম না, আজকে যাইবো না ভাইয়েরা মাছ ধরার জন্য। দেখেন বাতাসের গতি কিন্তু অনেক বেড়েছে ঘূর্ণিঝড় রিমালের কারণে। আর এই মিনি কক্সবাজার এই দৃশ্যগুলি আপনাদের দেখানোর জন্য। দেখেন মাছ নিয়ে মাছের দাম কত।
ভাই 500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500।
মাছ এসেছে কিছু।
টাকা 5100 টাকা, 5100 টাকা।
শুভ সকাল, হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালোই আছি। আপনারা বুঝতে পেরেছেন আজকে কিন্তু মাছ ঘাটে এসেছি, মাছের নৌকা কিন্তু একটিও নেই এই ঘূর্ণিঝড় রিমালের কারণে। আর এই মুহূর্তে আমি রয়েছি মৈনটঘাট মিনি কক্সবাজার। এই দৃশ্যগুলি আপনাদের দেখানোর জন্য। দেখেন প্রচণ্ড ঢেউ উঠেছে, আর এই ঢেউয়ের কারণে কিন্তু একটিও মাছের নৌকা আসেনি। আর আপনাদের দেখাবো যে আজকে যে পরিস্থিতিটা কি মৈনটঘাট মিনি কক্সবাজার। দেখেন একটাও মাছের নৌকা নেই। আমি কখনো এইভাবে দেখিনি যে মাছের নৌকা ঘাটে নেই। অবশ্য ওই দিয়ে একটি খাল রয়েছে, ওই খালে যদি কোনো নৌকা রাত্রে ঢুকিয়ে থাকে মাছের নৌকা মাছ নিয়ে, সেই মাছগুলো কিন্তু আমরা দেখতে পাবো। আর চলেন যাই, এখন ঘাটে যাই দেখি। অবশ্য যারা আমার এই ভিডিওগুলি দেখতেছেন, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। দেখেন পরিস্থিতি আজকে মাছ ঘাটে এসে পড়লাম। ঘাটে কিন্তু মাছ এসেছে কিছু, দেখি।
2350, আয় 2350, 2400 টাকা, 2400 টাকা, 2400, আয় 2400 টাকা, 2400 টাকা, 2400, আয় পাকা টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, আয় 2400 টাকা, 2400 টাকা, 2400, আয় পাকা টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, আয় পাকা টাকা, 2400 টাকা, 2400, আয় 2400 রাখো, আয় পাকা 2400 লাও, বাড়ি মারো নাই, নিচে দিয়ে রাখ দিবে 24 মারো, আয় কত খাও, আয় 1500 টাকা, পাকা টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, আয় পাকা টাকা, 1500 1500 টাকা 1500 আই পাকা টাকা 1500 টাকা এতাকে 1500 আই পাকা টাকা 16 15 50 15 50 15 50 আই পাকা টাকা 1600 টাকা 1600 টাকা 1600 আই পাকা টাকা 1600 টাকা 1600 টাকা 1600 আই 16 50 পাকা টাকা 16 50 16 50 16 50 আই পাকা টাকা 1700 টাকা 1700 টাকা 1700 আই পাকা টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1750 হাতের 1750 1750 1750 1750 আই 1750 1750 1800 আই 1800 টাকা 1800 টাকা 1800 আই 1800 টাকা 1800 টাকা 1800 আই পাকা টাকা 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 1800
আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর মৈনট ঘাটের দৃশ্য সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। আশা করি দেখতে থাকেন। 1800 টাকা বিক্রি হলো। দেখেন আজকে কিন্তু মাছ খুব কম এসেছে, আর ঘাট কিন্তু একবারে খালি খালি লাগছে।
টাকা 700 টাকা 750 টাকা 750 800 ডবল টাকা 850 900 টাকা 900 50 টাকা 950 পিছনে টাকা 1000 50।
দেখেন মাছ নিয়ে মাছের দাম কত।
টাকা 1100 টাকা 1100 টাকা 1150 টাকা 1150 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1250 টাকা 1250 টাকা 12 1300 টাকা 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 1300।
ঘূর্ণিঝড় রিমালের কারণে কিন্তু আজকে মাছ আসেনি। এই দেখতে পারতাছেন এই মুহূর্তে ইলিশ এসেছে, বড় সাইজের ইলিশ একটি কত টাকায় বিক্রয় হচ্ছে দেখেন। আজকে ঘাটে কিন্তু কোনো মাছ নেই, আর কিছু কিছু ব্যাপারী এসেছে, তারা কিন্তু মাছ কিনতে পারেনি। তারপরেও অনেক কষ্ট করে কিন্তু এই মাছগুলো নিয়ে এসেছে।
টাকা 4000 টাকা 2000 মাছ কেন না 4000 টাকা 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 4200 টাকা 4200 টাকা 4500 টাকা 4500 টাকা 4500 টাকা 4600 টাকা 4600 টাকা 4600 টাকা 4600 টাকা 4600 টাকা হ্যাঁ 5000 টাকা 5000 টাকা 5100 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 টাকা।
দেখেন কত টাকা নিলামে বিক্রি হয়। আজকে কিন্তু মাছ আসেনি ঘাটে, এই চারটি ইলিশ এসেছে। দেখি নিলামে কত উঠতেছে। 5100 টাকা দিয়ে কিনে নিল মাছগুলো। যাই হোক, এই মাছগুলো কিনেছি এক ভাই, এই মাছগুলো বিক্রি করা হয় মূলত জিঞ্জিরা বাজার, আপনারা পেয়ে যাবেন এই রূপালী ইলিশ। আজকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের কারণে কিন্তু কোনো মাছ আসেনি। এই চারটি ইলিশ মাছ এসেছে, তাদের খরচের পয়সা হবে কিনা। আরো চারটি এসেছে মাছ দেখি।
2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 100 টাকা, 2200 টাকা, 2300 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 টাকা আরাম।
150 টাকা বিক্রি হলো। ভাই, ঘাটে এসে কি এরকম কোনো সময়
এরকম খালি দেয় নাই, আজকে পয়সা মিলাইছে। এই চার ইলিশ কিনছি 6100 টাকা দিয়ে ভাইয়া, একের পদ্মা তাজা ভাইয়া।
তাই না? যাই হোক, দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি। আমার দাদা কিন্তু জিঞ্জিরা বাজার থেকে কিন্তু আসে, আজকে কিন্তু মাছ কিনতে পারেনি। দাদা আজকে মাছ তো কিনতে পারেন নাই। আর দেখেন জিঞ্জিরা বাজার, তার কাছ থেকে যারা মাছ কিনেন অরিজিনাল পদ্মা নদীর মাছ কিন্তু পেয়ে যাবেন। আর দাদা কিন্তু বহুত কষ্ট করে এই যে ঝড়ের মধ্যে কিন্তু আজকে এসেছে ছুটে। আর আজকে কিন্তু ঘাটে কোনো মাছ নেই, আপনারা বুঝতে পেরেছেন। দাদার কিন্তু অনেক টাকা আজকে লস, তারপরে কিন্তু যাচ্ছে। আপনারা কিন্তু দাদার কাছ থেকে মাছ যদি কিনেন জিঞ্জিরা বাজার থেকে অরিজিনাল পদ্মা নদীর মাছ পেয়ে যাবেন। এই দেখেন দাদাই চলে যাচ্ছে সিএনজি নিয়ে। আর আমি কিন্তু রয়েছি মৈনটঘাট মিনি কক্সবাজার। এই বৃষ্টির মধ্যে কিন্তু আমিও এসেছি। এই ঘূর্ণিঝড় রিমালের কারণে কিন্তু আজকে মাছ আসেনি ঘাটে। মাঝে মাঝে ভালোই বৃষ্টি হচ্ছে দেখেন। আর মৈনট ঘাটে কিন্তু আজকে লোকজন খুবই কম। দেখেন অনেক অনেক ব্যাপারী আসে আমাদের ঘাটে মাছ কেনার জন্য পদ্মা নদী। আজকে ভাই অনেক কষ্ট করে আইছেন বৃষ্টির মধ্যে, আজকে তো মাছ পান নাই ভাই, আজকে ঘাটে মাছই আসে নাই। দেখেন যাও দুই চারটা এসেছে, তারা কিন্তু কিনতে পারেনি। দেখেন আজকে বহুত কষ্ট করে বৃষ্টির মধ্যে আইছে দেখেন। তাতে ভাই মনে কিছু কষ্ট করেন না। এরকম কোনো সময় পাইছেন এরকম নীল ঘাট? এরকম নীল কোনো সময় যায়নি ঘাট। যাই হোক, এই যে ভাইয়েরা কিন্তু মাছ ধরে নদীতে, পদ্মা নদীতে আসছে, কিন্তু প্রচন্ড ঢেউয়ের কারণে তারা কিন্তু মাছ আজকে ধরতে যেতে পারবে না। হ্যাঁ,
খুব কষ্ট, খুব কষ্ট। দাবার নৌকা তোলা যায়, হ্যাঁ নৌকা তোলা যায়, এখন আর যাইতাম না।
নৌকা তলায় যায়, আজকে যাইব না ভাইয়েরা মাছ ধরার জন্য। দেখেন। আর দাদা আপনাদের বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে কিন্তু মাছ ধরার জন্য আসে পদ্মা নদীতে, তারা ওখানে নাস্তা খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর আশা করি এই ঘূর্ণিঝড়টা অবশ্যই যদি চলে যায় তারা কিন্তু মাছ ধরার জন্য চলে যাবে নদীতে।
যাই হোক, দেখেন তারা কিন্তু নদীতে মাছ ধরে, আর মাছ ধরার কিন্তু আজকে যেতে পারছে না। কিসের জন্য আপনারা জানেন যে অনেক অনেক ঢেউ উঠেছে নদীতে। কি আজকে নদীতে প্রচন্ড ঢেউ না?
প্রচন্ড ঢেউ, লাউ চারিয়ে দিয়েছি।
তাই আইছে।
লাউ চারিয়ে দিয়েছি।
যাই, তাদের মুখের কথা শুনলেন, কেউ দেখবো না কাউরে, কেউ কারো দেখবে না। বাতাসের সংখ্যা প্রচুর বেড়েছে দেখতেছেন। এই মুহূর্তে আমি রয়েছি মৈনট ঘাট মাছঘাটে। মাছঘাটের অপর সাইডে দেখাচ্ছি আপনাদের, দেখেন কি বাতাসের গতি কিন্তু অনেক বেড়েছে।